বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছি। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সেই সকাল সাড়ে ছয়টায় ছাদে এসেছি। এখন প্রায় বাজে দশটার মতো। তো আমি কাজ করিয়ে যাচ্ছি, অনেক কাজ করেছি। কি কি কাজ করেছি সবই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এসে একটা মাচা তৈরি করেছি, তারপর বাগানটা পুরা ঝাড়ু দিয়েছি, তারপর চন্দ্রমল্লিকা গাছগুলোকে আমি আবার আমার যেখানে ফুলের গাছগুলো রেখেছিলাম সেখানে নিয়ে গেছি। আর আঙ্গুর গাছের গোড়ার মধ্যে দুইটা বস্তা ছিল, সেই বস্তা দুইটা সরিয়ে একটা সাইডে নিয়েছি। এগুলোকে আবার বেড তৈরি করব, বেড বানাবো শীতের সবজি বসানোর জন্য। এই যে রেডি করতেছি। এগুলোতে সব পাতা লতা আর ছাদের ঝাড়ু দেওয়া ওয়েস্ট সব জিনিসপত্র আছে। আর জায়গাটাও ঝাড়ু দিতেছি, কারণ অনেক ময়লা হয়েছে। বর্ষাকালে কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় না। আর এখানে কিছু পুদিনার ডাল বসিয়েছি, গোড়া কিনে এনেছিলাম, তা সেটাতে বসিয়েছি, যদিও আছে। আর এই মাচাটা তৈরি করেছি, নিচটা পরিষ্কার করেছি, ঝাড়ু দিয়েছি। তো রোদ উঠে গেছে, কষ্ট করেই কাজ করতেছি, কি করব, কারণ এখন শীতের একটা ভাব এসেছে, সকাল সকাল রোদ উঠে যায়। তো তেমন তো এখন ঠান্ডা পড়েনি, যার কারণে রোদের তাপটা খুব বেশি, কাজ করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো যাই হোক, এখানে কিছু গাছ সামনে আগানো ছিল, এগুলোকে সব পিছিয়েছি। আর এই আঙুর গাছটাকে সরিয়ে একটা সাইডে নিয়েছি, মাঝখানে একটা অনেকটা বড় জায়গা রেখেছি। আর এই যে এখানে এই যে তিনটা চারটা পাঁচটা ছয়টা বেড রেডি করেছি। আর এই যে এখানে একটা বেড রেডি করেছিলাম, এইটা গাছটাকে সরিয়ে অন্য জায়গায় বসাবো, মরিচ গাছটাকে সরিয়ে দিব। আর এখানকার যে মাটিটা আছে সেই মাটিটা এইসব বেডগুলিতে দিয়ে ভরাট করে দিব। আর এই যে সম্পূর্ণ জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এখানেও কিছু গাছ ছিল, সেই গাছগুলোকে সরিয়েছি, সরিয়ে আমার ফুলের গাছের পাশে রেখেছি। আর এই যে ভেন্ডি গাছগুলোতে এই যে কতগুলো ডাল কাটিং বসিয়েছিলাম ভেন্ডির এবং বেগুনের, মাশাআল্লাহ এই যে দেখুন হয়ে গেছে। বেগুনের ডাল কাটিংও বসিয়েছি, ভেন্ডির ডাল কাটিংও বসিয়েছি, মানে ঢেঁড়সের। মাশাআল্লাহ সবগুলি হয়ে গেছে চারা। এখন এগুলো থেকে আবার নতুন করে ভেন্ডিও ধরবে, আবার গাছও ভালো থাকবে। আর এই যে এখানে কয়েকটা বেগুনের চারা বসিয়েছি, মাশাআল্লাহ হয়ে যাচ্ছে।
আর এখানে তো আমার পুঁইশাক আছে, পুঁইশাক বসিয়েছি, আরও কিছু পুঁইশাক বসিয়েছি কিছুদিন আগে, সেগুলোতে চারা তৈরি হচ্ছে, পুঁই জ্বালিয়েছি। তো এই যে এখানে কিছু চন্দ্রমল্লিকার গাছগুলো এখানে এনে জড়ো করেছি, এই পাশে আর এই পাশে, এই দুই পাশে, আর মাঝখানে একটু জায়গা রেখেছি ভিতরে ঢোকার জন্য। তো এইভাবে বাগানটাকে গুছিয়েছি, বেশ সময় লেগেছে, অনেক কাজ করেছি সকালে এসে। এই যে এই জায়গাটা, এখানে অনেক গাছ ছিল, এগুলো সরিয়েছি, আর এটাও সরিয়ে দিব। এটা এখন রেখেছি, বিকালে সরাবো, কারণ রোদ এখন। আর এই গাছটা বসানোর মতো টবও নাই, তো টব রেডি করে নেই, তারপরে বসাবো। আর এই যে এখানে আঙুর গাছের এই পাশটাও খুব ময়লা আবর্জনায় জমে ছিল, এগুলো পরিষ্কার করেছি। আর ওই যে পেঁপে গাছে দেখুন আমার ফুল চলে এসেছে, গাছটা বেশ বড় হচ্ছে, খালি ফুল আসে কিন্তু মাঝে মাঝে ফুলগুলো নষ্ট হয়। আর ওই যে আরেকটা পেঁপে গাছের ডাল কেটে দিয়েছিলাম, ওখানে একটা পেঁপে আছে, আর একটা পেঁপে পেকে গিয়েছিল, আমি নিচে নিয়ে গিয়েছিলাম এবং খেয়েও ফেলেছি, দারুণ মজার পেঁপে। তো আমার বাগান পরিচর্যা বিষয়ক ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর শীতের সবজি বসানোর জন্য বেড রেডি করে ফেলুন, আমিও রেডি করতেছি এক এক করে। তারপরে চারা কিনে এনে বসাবো, ডাইরেক্ট বীজ আর বসাবো না। আর এখন মাছগুলোকে খাবার দিয়ে চলে যাব। তো প্রতিদিনই আমার ভিডিওগুলো দেখতে পাবেন আপনারা, আমার ছাদ বাগানের প্রতিদিন আমি যা যা করি এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পাবেন, সে পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকবেন। আর এই তিনটা কাটিং এক জায়গা থেকে এনেছিলাম, মালতী লতা ফুল, অনেক সুগন্ধযুক্ত ফুল, আর একটা ছোট্ট পাতাবাহার। তো এই তিনটা ডালও বসিয়ে দিব। এখন এই যে এখানে বসিয়ে দিব, হয়ে যাবে ইনশাল্লাহ, পানি দিয়ে দিব। তো আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আর সবসময় আমার নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাই সবার পাশে থাকবেন এবং সবাইকে সহযোগিতা করুন, সবাইকে সবার পাশে রাখুন, তাহলে সবাই এগিয়ে যেতে আমাদের কোনো বাধা থাকবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।